আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো বোনাস সেতে তেরেন্তা নিয়ে। সেতে তেরেন্তার পাগামেন্ট নিয়ে অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন, আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ আসতে পারে সেই বিষয় নিয়ে। পূর্বে কয়েকটা তারিখ দেওয়া হয়েছিল, অনেকের পাগামেন্ট সেই তারিখে আসে না, আবারও নতুনভাবে তারিখ দেওয়া হয়েছে, সেই তারিখ নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে চলেন বন্ধুরা, এই বোনাস সেতে তেরেন্তার পাগামেন্ট তারিখ নিয়ে কথা বলি। পূর্বে যে তারিখগুলো দেওয়া হয়েছিল, বিশ তারিখে অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে, তেইশ তারিখ অনেকের দেওয়া হয়েছে, চব্বিশ তারিখও অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে। এর পরবর্তীতে যে পাগামেন্টের তারিখটা দেওয়া হয়েছিল, আপনার অনেকের পাগামেন্ট অলরেডি তাদের অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। আজকে সাতাইশ তারিখ, সাতাইশ তারিখ কিন্তু এই সেতে তেরেন্তার পাগামেন্ট অনেককে দেওয়া হয়েছে। এরপরে নতুন আরো দুইটা তারিখ আছে, সেই তারিখ নিয়ে কথা বলবো। আপনার এই দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে নতুন নতুন যে তারিখ দুইটা আছে, সেই তারিখ হয়েছে আপনার আঠাইশ ও উনত্রিশ তারিখ। এই দুইটা তারিখ ছিল আপনার নতুন তারিখ, কিন্তু এই দুই দিন কিন্তু আপনার সরকারি বন্ধ থাকার কারণে এই তারিখ দুইটা চেঞ্জ হয়েছে। এর পরবর্তীতে আবার দেওয়া হয়েছে আপনার তিরিশ তারিখ ও একত্রিশ তারিখ। এই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আপনাদের পাগামেন্টগুলো আসবে তিরিশ তারিখ ও একত্রিশ তারিখ। এই তারিখটা ছিল কিন্তু আপনার সাতাশ তারিখ ও আঠাশ তারিখ। দুই দিন সরকারি বন্ধ থাকার কারণে আপনাদের এই পরবর্তী তারিখ দেওয়া হয়েছে তিরিশ ও একত্রিশ তারিখ। এই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তিরিশ তারিখ ও একত্রিশ তারিখ দুইটা তারিখ এখনো আপনাদের মাঝে দেওয়া হয়েছে। অনেকের পাগামেন্ট আসবে, আবার এই তারিখে কিন্তু অনেকের পাগামেন্ট আসবে না। অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, সবার কিন্তু একই সাথে পাগামেন্টগুলো আসে না। আবার আপনারা জানুয়ারি মাসে অনেকের পাগামেন্ট আসবে, তারিখটা শুধু তারিখ বলা হয় নাই, কিন্তু এখানে বলা হয়েছে জানুয়ারি মাসে আবার অনেকের পাগামেন্ট দেওয়া হবে। এই তারিখটা আসার সাথে সাথে আপডেট আসলে আপনাদের জানানোর চেষ্টা করব। যারা আমার সাথে থাকেন প্রতিনিয়ত, যারা আমার ভিডিওগুলো দেখতে থাকেন, অবশ্যই আপনারা জানতে পারবেন নতুন তারিখের আপডেট জানুয়ারি মাসে আপনাদের ক্ষেত্রে তেন্তার পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। এই ছিল আপনার দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের সেত্তে তার নতুন পাগামেন্টের তারিখ আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। আরেকটা কথা বলি, যাদের পাগামেন্টগুলো আসে, যে তারিখগুলো বলি এই তারিখে আপনাদের পাগামেন্টগুলো আসলে একটু কষ্ট করে হলেও আপনারা জানানোর চেষ্টা করবেন, কেননা আপনাদের মাঝে আমি কষ্ট করে এই ভিডিওগুলো দিয়ে থাকি। যদি একটু হলেও আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন যে এই তারিখে আপনাদের পাগামেন্টগুলো দেওয়া হয়েছে। বন্ধুরা, এই ছিল বোনাস সেতে তেরেন্তার পাগামেন্টের তারিখ নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলে আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।